আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ পুলিশ ২০২৫ সালের জন্য ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ভিডিওতে থাকছে যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি, বেতন কাঠামো এবং চাকরির সুযোগ সুবিধা সহ গুরুত্বপূর্ণ সব তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। শিক্ষাগত যোগ্যতা: আবেদন করতে হলে ন্যূনতম SSC বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। এইচএসসি বা স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা এই পদের জন্য আবেদনযোগ্য নন। বয়সসীমা: ২০২৫ সালের ২৪ জুলাই তারিখে প্রার্থীর বয়স হতে হবে কমপক্ষে ১৮ বছর এবং সর্বোচ্চ ২০ বছর। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা ন্যূনতম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ হতে হবে ৩১ থেকে ৩৩ ইঞ্চি। মহিলা প্রার্থীদের উচ্চতা হতে হবে কমপক্ষে ৫ ফুট ৪ ইঞ্চি। দৃষ্টিশক্তি ও স্বাস্থ্য ভালো থাকা আবশ্যক। বেতন কাঠামো ও সুযোগ সুবিধা: এই পদে বেতন স্কেল গ্রেড ১৭ অনুযায়ী মূল বেতন শুরু হচ্ছে ৯,০০০ টাকা থেকে, যা বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ হতে পারে ২১,৮০০ টাকা পর্যন্ত। এর সঙ্গে সরকারি অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধাও প্রযোজ্য। আবেদন পদ্ধতি: আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে police.teletalk.com.bd এর ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়াও কম খরচে ঝামেলামুক্ত আবেদন করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আবেদন চলবে ১ জুলাই ২০২৫ থেকে ২৪ জুলাই ২০২৫ পর্যন্ত। আবেদন ফি জমা দিতে হবে টেলিটক মোবাইলের মাধ্যমে SMS করে। নির্বাচন প্রক্রিয়া: প্রথম ধাপে নেওয়া হবে শারীরিক সক্ষমতা যাচাই, দৌড়, উচ্চতা ও ওজন পরিমাপ। পরবর্তী ধাপে অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা সাধারণত চারটি বিষয় হয়ে থাকে: বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞান বিষয়ক প্রশ্ন নিয়ে। সর্বশেষে মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করা হবে। প্রশিক্ষণ: নির্বাচিত প্রার্থীদের ৬ মাস মেয়াদী পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে আবাসিক প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ সফলভাবে শেষ হলে তাকে পূর্ণাঙ্গ কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য: আবেদন করার পূর্বে অবশ্যই বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিন এবং সকল তথ্য সঠিকভাবে পূরণ করুন। ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হতে পারে। তাই যারা পুলিশের চাকরিতে আগ্রহী, এখনই প্রস্তুতি নিন। আপনি যদি একজন SSC পাস, ফিট এবং দেশের জন্য কাজ করতে আগ্রহী একজন তরুণ হয়ে থাকেন, তাহলে এই সুযোগ হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। তো দর্শক, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন এবং সবার জন্য রইল সফলতার শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।